মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে হায়দার আলী ভবনের সামনে যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার পর ছড়িয়ে ছিটিয়ে পড়ে বিভিন্ন অংশ। মেটাল ডিটেক্টরের মাধ্যমে টুকরোগুলো উদ্ধার করছেন বিমান বাহিনীর সদস্যরা। রোববার সকালে ক্ষতিগ্রস্ত ভবনে প্রবেশ করেন বিমান বাহিনীর তদন্ত সংস্থার সদস্যরা। ক্ষত বিক্ষত শ্রেণীকক্ষ, দুর্ঘটনাস্থলসহ আশপাশের বিভিন্ন স্থান থেকে আলামত সংগ্রহ করেন তারা। পরে তা ট্রাকে করে নিয়ে যাওয়া হয়। আনুষ্ঠানিকভাবে তদন্ত সংস্থা কথা না বললেও জানানো হয়, স্কুল কর্তৃপক্ষের কাছে ভবনটি হস্তান্তরের প্রক্রিয়ার অংশ হিসেবে কাজ করছেন তারা। এদিকে ভয়াবহ ঘটনার ছয় দিন পার হলেও এখনও মানসিক ধকল কাটেনি শিক্ষার্থী, অভিভাবক সহ সংশ্লিষ্টদের। এদিন বিদ্যালয়ের নির্দিষ্ট কাউন্সেলিং সেন্টারে শিক্ষার্থী ও অভিভাবকদের মানসিক ট্রমা কাটাতে কাউন্সেলিং করানো হয়। অভিভাবক ও শিক্ষার্থীরা বলছেন, স্কুলের ওপর দিয়ে বিমান উড়ে গেলে এখন আতঙ্কে থাকেন তারা। ক্লাস শুরুর জন্য এখনও মানসিক প্রস্তুতি তৈরি হয়নি।
বই পড়তেছিলাম, তখন এই বিমানটা বিধ্বস্ত হয়েছে। আর তারপর আমি আমার ছোট বোনের ভবনে গেছি।
যে বাবা মায়ের সন্তানরা মারা গেছে তাদের জন্যই আমরা অনেক শোকাহত। একটু শব্দ পাইলেই ভয় লাগে যে কখন যেন আবার কি দুর্ঘটনা ঘটে।
ছোট ছোট ভাই বোনরা, ফ্রেন্ডসরা যে মারা গেছে, সবাই অনেক অবস্থা খারাপ, এই নিয়ে আমরা অনেক অনেক কষ্টে আছি, মানে আমাদের বলার মতো বোঝানোর মতো না।
দোসরা আগস্ট পর্যন্ত স্কুলের কার্যক্রম বন্ধ রাখার ঘোষণার কথা জানিয়েছে স্কুল কর্তৃপক্ষ। বিমান বাহিনীর পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত ভবনটি হস্তান্তরের পর এর ক্ষয়ক্ষতি নিরূপণে কাজ শুরু করেছে সংশ্লিষ্টরা। স্কুল কর্তৃপক্ষ খুব দ্রুত স্বাভাবিক কার্যক্রম শুরুর কথা জানালেও অভিভাবকদের প্রত্যাশা, আরেকটু সময় নেওয়া হোক ক্লাস শুরুর বিষয়ে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ থেকে তোহা খান তামিম, সময় সংবাদ, ঢাকা।